বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কামরাঙ্গীরচরবাসী এবং ৫৬ নং ওয়ার্ড সর্বস্তরের মানুষ, ঈদ মোবারক। সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় ৫৬ নং ওয়ার্ডবাসী, আমরা আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্দেশক্রমে ৫৬ নং ওয়ার্ডের যারা কুরবানি দিচ্ছেন এবং ৫৬ নং ওয়ার্ডের যত ময়লা আবর্জনা আছে আমরা এগুলো পরিষ্কার করার ক্রাশ প্রোগ্রাম নিয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্দেশক্রমে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের সিআই সাহেব মাইনুদ্দিন সাহেব এবং ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি SM Sayem সহ আমরা সকলেই এবং নগর ভবনের পরিচ্ছন্ন কর্মী এবং ৫৬ নং ওয়ার্ডের পিসিএসপির সকল কর্মী এবং আমাদের নিজস্ব লোকবল নিয়ে আমরা ৫টা পিক আপ নিয়েছি এবং গতকাল থেকে নগর ভবন থেকে সরবরাহকৃত বস্তা এবং ব্লিচিং পাউডার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করেছি। আমরা চাই ৫৬ নং ওয়ার্ডে যারা কুরবানি দিয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা যেন তাদের বর্জ্যগুলো সেই সরবরাহকৃত বস্তায় ভরে মেইন রোডে দ্রুত ১২টার মধ্যে, আপনার ১২টার থেকে সর্বোচ্চ ১টার মধ্যে আপনারা মেইন রোডে পৌঁছায় দিবেন। ইনশাল্লাহ আমরা ২টার মধ্যে ৫৬ নং ওয়ার্ডের সকল প্রকারের বর্জ্য ইনশাল্লাহ অপসারণ করব। এই প্রতিজ্ঞা নিয়েই আমরা এই প্রোগ্রামটাকে হাতে নিয়েছি। আমরা চেষ্টা করব জনগণের যাতে আমাদের দ্বারা কোনো রকমের দুর্ভোগ না হয় সে ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকতে ইনশাল্লাহ। আমরা ৫৬ নং ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের প্রতি অনুরোধ থাকবে, আপনারা একটু দায়িত্ব নিয়ে যার যার জায়গা থেকে আপনারা এই বর্জ্যটাকে অপসারণের জন্য সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। ৫৬ নং ওয়ার্ডের সকল মানুষকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
কামরাঙ্গীরচরবাসীকে আমাদের ঢাকা ২ আসনের জননেতা আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির ভাইয়ের পক্ষ থেকে কামরাঙ্গীরচরের এবং ঢাকা ২ আসনের সর্বস্তরের জনগণকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকে যে পরিচ্ছন্ন পরিষ্কার করার জন্য যে কার্যক্রমটা হাতে নিয়েছি, ঢাকা সিটি কর্পোরেশনের নির্দেশক্রমে আজকে কামরাঙ্গীরচর যে ৫৬ নম্বর যে ওয়ার্ডের যারা যারা এই কুরবানি দিবেন তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমাদের যেই কার্যক্রম আজকে শুরু করলাম, আজকে থেকে আজকে এবং কালকে এই দুই দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কামরাঙ্গীরচরে যত বর্জ্য আছে কুরবানি যারা দিচ্ছেন তো সেই সব বর্জ্যগুলো আমরা অতি দ্রুত আমরা ক্লিয়ার করার জন্য চেষ্টা করব। এবং কামরাঙ্গীরচরে যারা কুরবানি দিচ্ছেন পাশাপাশি তারা আমাদেরকে পরিচ্ছন্ন কর্মীদেরকে সার্বিকভাবে আপনি সহযোগিতা করবেন। আমরা আপনাদের পাশে আছি এবং আপনাদের পাশে থাকব।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কামরাঙ্গীরচর থানা 56 নম্বর ওয়ার্ড সভাপতি গোলাম রসুল শামীম ভাই।